আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আছি আপনাদের সাথে আরো একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড, তারপর আমরা যাবো কক্সবাজার। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার সাথে আছে সিদ্দিক এবং মেহেদি। তো গাইস আমরা তিনজন আছি আপনাদেরকে সাথে, তো দেখবেন আমরা কতটা এনজয় করি। তো আমরা এখন যাব সীতাকুণ্ড। আমরা যে ট্রেনের টিকিট কেটেছি, তো আমাদের টিকিটের টাইম হচ্ছে 11:45। তো আমরা অনেক লেট করছি, যার কারণে ফার্স্ট ট্রেন পাই নাই। তো আমরা যাবো 11:45-এ ট্রেনে উঠবো। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে? আর কতটা এনজয় করি আপনারা সেটা দেখবেন। তো ভিডিওর সাথে থাকুন। আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দিছি। তো আমার বন্ধু সিদ্দিক, তার মাথা নষ্ট, কারণ হলো সে কেন 10:30টার ট্রেন পায় নাই। আমার লেগে আসলে আমি অনেক লেট করে ফেলাইছি, তো তার কথা আর কিছু কমো না। তো দেখা যাক আমরা এত ভিড় কে
ভাই টিকিট করলাম আড়াই।
ভান্ডারি, সে আমাদের সাথে আছে।
তো গাইস আমরা অবশেষে ট্রেনে উঠে বসলাম এবং আমাদের ট্রেনটি সীতাকুণ্ডের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। তো আমরা এখন এখানে আছি এবং এনজয় করতেছি, খুবই মজা লাগতেছে ট্রেনের ভ্রমণ। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যারা যারা এখন সাবস্ক্রাইব করেন। আর আমার বন্ধু সিদ্দিক দেখেন একা একাই বসে আছে।
খৈয়াছড়া বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম। খৈয়াছড়া ঝর্ণায় মোট ১৩টি ধাপ রয়েছে, যার সৌন্দর্য দেখলে অবশ্যই আপনি মুগ্ধ হবেন। আর আজকের গল্পে আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে কিভাবে খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত যাবেন, কত টাকা খরচ হবে, আর এই ঝর্ণার সুন্দর ও দুর্গম পথ কিভাবে পাড়ি দিবেন, থাকবে তার বিস্তারিত।
তো গাইস আমরা অবশেষে পাহাড়ের সামনে চলে আসলাম। আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন সেই বিশাল পাহাড়। তো আমরা এখন সেখানে উঠবো। তো আপনারা দেখতে থাকুন এবং আমরা ঝর্ণায় গোসল করবো। তো আমি কখনো ঝর্ণায় গোসল করি নাই, ফার্স্ট টাইম আমি ঝর্ণায় গোসল করবো। তো আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে, ঠিক আছে? আর ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দেবো যে কত টাকা খরচ হলো আমার এখানে এসে। তো ওকে, তো গাইস আমরা এখন পাহাড়ে উঠতেছি, দেখতে পাচ্ছেন কতটা ঢালু এই রাস্তা। তো আমরা এখন পাহাড়ে উঠবো, তো আসুন।
তো গাইস আসলে প্রচুর পরিমাণ উঁচা, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই যে এত উঁচা রাস্তা, একটুকা যায় আমি ক্লান্ত, না জানি আরো উঁচা কত আছে, ওইখানে গেলে আমার কি অবস্থা হইব। তো আমি হয়রান গেছি, একটু কাইসাই আরো অনেক উঁচা রাস্তা, তো আসলে কিছু বলার নাই। দেখুন, আর এখানে আসতে হলে অবশ্যই কোনো মেয়েকে নিয়ে আসবেন না, কারণ যদি কোনো মেয়েকে নিয়ে আসেন সে পিছিয়ে পড়বে, আপনি আগে বাড়তে পারবেন না। তো আমরা তিনজন আইছি, তিন বন্ধু, তার কারণে আমরা খুবই দ্রুত উঠে যাচ্ছি। ওই দেখেন, ওই যে ওই এক রোহিঙ্গা, ওই যে আমরা তো রোহিঙ্গার কাছে যাবো, রোহিঙ্গাকে কিছু প্রশ্ন করব যে সে কোন দেশ থেকে আগত। আমার মনে হয় সে উগান্ডা থেকে আগত, কারণ এই যে রোহিঙ্গা আমাদেরকে বোম মারছে, রোহিঙ্গা আমাদেরকে বোম মারছে, আমাদের অ্যাটাক হয়েছে। ও মা গো মা,
একটা গায়ে রাখবো, দেখবি প্যান্টটা খুললা।
এই মারিস না, মারিস না, মারিস না। ও মা গো।
দেখেন।
আসলে এখন খুবই গরম, যার কারণে খরা চলতেছে বাংলাদেশে। আমরা পানির সন্ধান কোথাও পাচ্ছি না। ঝর্ণার যে পানি, খৈয়াছড়া ঝর্ণার যে পানি, সেটা আমরা কখনো পাচ্ছি না এখন। তুমি দেখি সামনে আর কত দূর যেতে হয় আমাদের, আল্লাহ জানে। যাই আমরা অবশ্যই আসবেন।
এই যে রোহিঙ্গা পানি খাইতেছে।
দেখছি দেখছি।
এই ইস,
আমার খালি শুরু। ইতিমধ্যে আমাদের পানিও শেষ।
3 লিটার পানি
আমরা এখন যে কিভাবে বেঁচে থাকবো সেটা আমরা জানি না। পানি শেষ আমাদের। ক্যামেরাম্যান তুমি পানি খেবা?
গাইস, গরমে আমি ক্লান্ত, তা আমি একটু পানি পেয়েছি। এই যে পানি, কি সুন্দর পানি। আমি একটু মুখ ধোবো, মুখ টুক দিয়ে আবার ফ্রেশ আবার উঠবো। ঝর্ণার পানি খুবই ঠান্ডা, খুবই সুন্দর। জানি না কেউ মুততাছে কিনা। তো গাইস দেখুন, আমরা ঝর্ণার সন্ধান পেয়ে গেছি। এই যে ঝর্ণার পানি আসতেছে, বললাম বললাম বললাম, এই যে পানি, পানি, এই যে পানি, ঝর্ণার পানি।
এই যে পানি, এই যে পানি,
তো আমরা এখন এই ঝর্ণার লাইন ধরে উপরে চলে যাবো, ঠিক আছে? তো ঝর্ণার যে স্রোত কি সুন্দর দেখতে পাচ্ছেন, শব্দটা মনোমুগ্ধকর একটা শব্দ। তো সবাই আসবেন অবশ্যই, এখানে খুবই ভালো লাগবে। তো আসুন। ওয়াও, তো গাইস এই যে দেখেন, পাহাড়ে ওঠার জন্য তারা সুন্দর একটা ব্যবস্থা করছে, রশি। তার মানে বুঝতেই পারছেন যেহেতু রশি দেওয়া আছে তাহলে কত উঁচা এই পাহাড়টা। তো আমরা এখন ওই রশি বেয়ে বেয়ে উপরে উঠবো, আপনারা দেখবেন, ঠিক আছে?
রোহিঙ্গা গেতেছে একজন সামনে,
এই যে আমাদের সে উগান্ডার পাবলিক রোহিঙ্গা যাচ্ছে, দেখতে থাকুন। আমরা তাকে ফলো করে করে যাচ্ছি, তাকে আমরা আমাদের গাইড হিসেবে নিয়ে আসছি। তো আসুন, পড়িস না, হ্যাঁ তুই কিন্তু পড়িস না, দেখো। এই দেখ বললার বাসা।
ব্যাঙ্গরের বাসা। This is Bengal.
তো গাইস জানি না এই ঝর্ণার উৎস কোথায়, তো আমরা এই ঝর্ণার শেষ সীমানা যাওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের পাশে থাকুন।
অস্ট্রেলিয়ার উগান্ডা আছে লগে।
উগান্ডা তো আমাদের সাথে আছেই, সে আমাদের একটু গাইড দিবে, আমাদেরকে পথ চিনিয়ে চিনিয়ে নিয়ে যাবে। তো আসলে কি বলবো তাকে আমরা
ধন্যবাদ, ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আমি এত ঢালু উঁচা রাস্তা, এখন উঠতে হবে আমাকে। আসলে খুবই কঠিন, যা বলার মতো ভাষা আমার নাই। তো আমাদের উগান্ডার ম্যান, কারণ তার প্রতিনিয়ত এখান থেকে যাতায়াত করা হয়, যার কারণে সে অতি দ্রুত উঠে গেছে। আর আমার খুবই কষ্ট হচ্ছে, আমার ক্যামেরাম্যান তারা খুব কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি, কিন্তু কিছু করার নাই, সে যেহেতু আমার সাথে আসছে। দেখছেন, আমি বলেছিলাম আমাদের নিচ দিয়ে গেলে ভালো হবে, কিন্তু আমাদের উগান্ডার সেই পাবলিক বলেছিল নিচ উপর দিয়ে আসতে। এখন আমাদের আবার সেই নিচেই নামতে হবে। তো আসুন আমার সাথে। হ্যাঁ, তো আমার আবার সেই পাহাড় থেকে নিচে নামতে হচ্ছে। ঝর্ণার কাছে যেতে হলে আমার নিচেই নামতে হবে, কিচ্ছু করার নাই। তো আসলে আমার খুবই কষ্ট হচ্ছে আর আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, আমার খুবই ক্ষুধা লেগেছে। এত বড় পাহাড়ে জঙ্গলে কোথাও কোনো খাবারের ব্যবস্থা নেই। তো দেখি সামনে কিছু পাই কিনা। ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। আর অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের কোনো ক্ষতি না হয়। তো গাইস আমরা ঝর্ণার কাছে চলে আসছি, আমাদের সামনে ঝর্ণা।
আমরা
তো আসুন আসুন আসুন, আমরা এখন একটু গোসল করবো ঝর্ণাতে, গরম লাগতেছে। তো আসলে বাংলাদেশে গরমের কারণে ঝর্ণা দেখতে পারতেছেন, ঝর্ণার পানিও শুকায় গেছে। কিছু কারণ আমরা এমন সময় আইছি যে ঝর্ণাতেও পানি নাই। আমাদের শরীরে যে পরিমাণ পানি ধুয়ে গেল সেই পরিমাণ পানি আমরা এখানে দেখতে পেলাম না। তো আমরা এখন একটু চালং মালং গোসল করবো। উপর উঠছে না, ওই যেখানে আয়া খাইবো, খিদা লেগে গেছে আমাকে। আবার অনেকে বাইরে থেকে নিয়ে আসে কিনা মিনা। আসলে পানি খুবই ঠান্ডা, এখানে পানি ঢুকছে রে।
একটা প্যানারও তুলবো মাথায়
ওই খুবই মজা, আরো পানি থাকলে আরো ভালো লাগতো বেশি। তো আসলে কিছু করার নেই, পানি নাই, যতটুকু আছে ততটুকুর মধ্যে আমাদের এনজয় করে চলে যেতে হবে।
উগান্ডায়।
আর আমাদের উগান্ডা বাসিন্দাকে দেখতে পাচ্ছেন, সে বান্ডারি সাহেব গোসল করতেছে তার। তো গাইস আমরা এই যে ঝর্ণার সেই কাঙ্ক্ষিত স্থানে আছি।
এই যে পানি, এই যে।
নিচে আসলে ঝর্ণা সেরকম নাই, পানি নাই, যার কারণে আমরা তেমন আপনাদের দেখাতে পারলাম না। এটা বর্ষার সময় অতিরিক্ত পানি থাকে। এখানে পুরা ঝর্ণা দেখতে পাচ্ছেন, পুরা ঝর্ণাতে পানি পড়ে। আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারাও আসবেন এবং এনজয় করবেন। তো গাইস আমরা এখন সেই চূড়ায় উঠব যেখান থেকে ঝর্ণা প্রবাহিত হয়। দেখতেই পাচ্ছেন আমরা এখন এতক্ষণ ওই নিচে ছিলাম, ওই নিচে থেকে গোসল করে আমরা এখন উঠবো সেই ঝর্ণার চূড়ায়। গাইস এখান থেকে পড়লে হয়তো জান নিয়ে আর ফেরা যাবে না, তবুও আমরা সেই চূড়ায় উঠব। আমাদের লক্ষ্য পাহাড়ের সেই চূড়া, যেখানে গেলে দেখতে পাবো ঝর্ণার উৎস। তো আমরা চূড়ায় যাচ্ছি, দেখতে থাকুন। ওই যে আমাদের মেহেদিও আমার কাছে চলে আসছে এবং সিদ্দিক আসতেছে। এখনো অনেক দূরের রাস্তা। গাইস, আসলে আমি এখন আছি মেঘের রাজ্যে। আমি এতটা উঁচায় উঠেছি যেখান থেকে প্রায় মেঘ খুবই কাছাকাছি দেখা যাচ্ছে। ওইখানে দেখা যাচ্ছে যে আমাদের পাশে ঘন কুয়াশা এবং এখান থেকে আরও অনেক উঁচা উঁচা রাস্তা। তো আমরা সেখানেও যাওয়ার চেষ্টা করতেছি, যেখানে আপনাদেরকে দেখাতে পারবো যে ঝর্ণার প্রবাহমান কোথায়। তো আমি আসলে খুবই ক্লান্ত হয়ে পড়েছি। তো আমার ঠিক হাতের বাম পাশে রয়েছে সেই ঝর্ণা, ওই দেখা যাচ্ছে মনে হয় ওইখান থেকে ঝর্ণা পড়তেছে। তো আমি এখন ওখানে যাব, ওখানে আরও বেশি স্পিডে ঝর্ণার পানি পড়তেছে। তো ওখানে গিয়ে আমি আরও ভিডিও আপনাদের দেখাবো যে কতটা সুন্দর আল্লাহর সৃষ্টি প্রাকৃতি। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি সেই মাটির পাদদেশ থেকে চলে এসেছি পাহাড়ের উপায় উচ্চ উচ্চ চূড়ায়। তো আমি আরও উঁচায় যাওয়ার চেষ্টা করতেছি যাতে ঝর্ণার উৎস কোথা থেকে সেটা আপনাদের দেখাতে পারি। করিস না, হ্যাঁ আমি এখন উপরে উঠেছি, তোমরা দেখো। আল্লাহ, খুবই ভয়ানক একটা রাস্তা গাইস। ধরতে গেলে আমি এখন আকাশের মাঝে আছি, কারণ আমি প্রায় মাটি থেকে কয়েকশো ফুট উঁচুতে চলে এসেছি। এখন আমি যাব ঝর্ণার সেই প্রবাহমান সেই দৃশ্য থেকে। আমার এখন অনেক দূর যেতে হবে, গিয়ে তারপর আপনাদের দেখাবো যে আমি কোথায় আছি। তো আমরা ঝর্ণার সেই শেষ প্রান্তে চলে এসেছি। এখানে সেই ঝর্ণার শেষ প্রান্ত।
তো গাইস, আমরা এখন আমাদের পাহাড় থেকে নেমে যাব। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো আল্লাহ হাফেজ, টাটা। আমি এখন নামতেছি, দেখেন।